শুভ সকাল সবাইকে। আজ 27 জুলাই রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 26-এ বরাকে 10টি আসনকে পাখির চোখ করছে বিজেপি। শিলচর পুর নিগম নির্বাচনে 40টি আসন, সাংগঠনিক সভায় তৈরি রোডম্যাপ। দুর্নীতি আড়াল করতেই চলছে উচ্ছেদ অভিযান, হাইলাকান্দিতে গৌরব গগৈ। জল্পনার অবসান, 9 সেপ্টেম্বর আমিরশাহিতে শুরু এশিয়া কাপ, মুখোমুখি হওয়ার সম্ভাবনা ভারত পাকিস্তানের। এবং সর্বশেষ খবরটি হল, কাটিগড়া শিবনগরের জাতীয় সড়কের সেতুর পিলারের নিচে বিশাল গহ্বর, বরাক উপত্যকার জন্য অশনি সংকেত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এর বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকার তিন জেলার 13টির মধ্যে 10টি আসনে বিজেপির জয় নিশ্চিত করতে হবে। বিধানসভা নির্বাচনের আগে হাতে যে সময় আছে, ওই পুরোটা সময় সেই লক্ষ্যকেই পাখির চোখ বানিয়ে কাজ করতে হবে দলের প্রত্যেক সদস্য, কর্মী ও পদাধিকারীকে। শনিবার শিলচরের বিজেপি কার্যালয়ে দলের কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দির তিন জেলা কমিটির উপস্থিতিতে আয়োজিত রুদ্ধদ্বার সাংগঠনিক বৈঠকে এই বার্তাই দেওয়া হয়েছে। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ ওই বৈঠকে বলা হয়েছে, শিলচরের প্রথম পুর নিগম নির্বাচনে বিজেপিকে এতটাই ভালো ফল করতে হবে যাতে এর সদর্থক প্রভাব পড়ে 26-এর বিধানসভা নির্বাচনে। তিন জেলার সাংগঠনিক বৈঠকের পর শনিবার পৃথক আরেকটি শিলচর কেন্দ্রিক বৈঠকে আলোচনা হয়েছে। পুর নিগম নির্বাচনে 42টি ওয়ার্ডের মধ্যে 40টি ওয়ার্ড আসনেই জয় নিশ্চিত করার লক্ষ্যে ঝাঁপাতে হবে বিজেপিকে। আপাতত দলের কাছে এটাও একটা বড় মিশন। এদিকে শিলচরে চলতি বছরের নভেম্বর মাসে পুর নিগম নির্বাচন হতে পারে এমন একটা টার্গেট ধরেই দলের সব বিভাগকে সময় নির্ধারণ করে কাজ করতে হবে। এদিন তিন জেলার সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা ও মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ছিলেন কাছাড়ের তিন বিধায়ক মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী এবং নিহার রঞ্জন দাস। ছিলেন বিজেপির প্রদেশ সাংগঠনিক সম্পাদক জি.আর. রবীন্দ্র রাজুও। সাংগঠনিক বৈঠকে আলোচনা হয়েছে, 26-এর বিধানসভা নির্বাচনে 8টিতে নিশ্চিতভাবে জিতবে বিজেপি। বাকি দুইটিতে কিছুটা সংশয় রয়েছে ঠিকই, তবে সঠিক স্ট্র্যাটেজি বানিয়ে ওই দুটি আসনেও জয়ী হতে হবে দলকে। কর্মীরা সরকারের উন্নয়নের প্রচার চালিয়ে দিনরাত কাজ করলে ওই দুটি আসনও ভালোভাবে জিতবে দল।
পুর নিগম নির্বাচনকে সামনে রেখে গত কিছুদিনে দলের বাইরে থেকে ওয়ার্ড ভিত্তিক পর্যবেক্ষক নিযুক্তির প্রক্রিয়া হয়েছিল। এদিন সাংগঠনিক বৈঠকে পর্যবেক্ষকদের নামের তালিকা ঘোষণা করে দায়িত্ব দেওয়া হয়েছে। আলোচনা হয়েছে পর্যবেক্ষকরা প্রতিটি ওয়ার্ডের বুথ সভাপতিকে সঙ্গে নিয়ে বুথ ভেরিফিকেশন করবেন। এরপর পর্যবেক্ষকরাই নির্বাচনী কাজের জন্য বানিয়ে দেবেন ওয়ার্ড কমিটি। এদিনের বৈঠকে দলের নির্বাচিত প্রাক্তন পুর কমিশনারদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। পরবর্তী খবর, দুর্নীতি আড়াল করতেই চলছে উচ্ছেদ অভিযান, হাইলাকান্দিতে গৌরব গগৈ। রাজ্য জুড়ে চলা উচ্ছেদ অভিযানের তীব্র বিরোধিতা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। হাইলাকান্দি সফরে এসে এই উচ্ছেদকে নির্বাচন কেন্দ্রিক বলে তিনি অভিযোগ করেন। বিজেপি সরকার নিজেদের দেদার দুর্নীতি ঢাকতেই উচ্ছেদ অভিযানের নাটক মঞ্চস্থ করছে বলেও দাবি করেন তিনি। সভাপতি পদের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম রাজনৈতিক সমাবেশে অংশগ্রহণ করতে বরাক উপত্যকায় আসেন সাংসদ গৌরব। হাইলাকান্দির জানকীবাজার, আলগাপুর ও হাইলাকান্দি শহরে তিনটি বুথ স্তরের সভায় যোগ দেন তিনি। কংগ্রেস আজ থেকে রাজ্যে আমার বুথ আমার দাবি শীর্ষক অভিযান শুরু করেছে। এই অভিযানের অংশ হিসেবে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ হাইলাকান্দি এসেছিলেন। তিনি প্রথমে জানকীবাজারের একটি বুথ লেভেল সভায় মিলিত হন। এই সভায় তিনি শাসক দল বিজেপি সরকারের কঠোর সমালোচনা করেন। রাজ্য সরকার জনসাধারণকে বিশুদ্ধ পানীয় জল থেকে শুরু করে সুন্দর রাস্তাঘাটের সুবিধা দিতে চূড়ান্ত ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন। সমাজে ভ্রাতৃত্ববোধ রক্ষা করতেও এই সরকার ব্যর্থ বলে দাবি করেন তিনি। একদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদ অভিযান চালাচ্ছেন, অন্যদিকে তার পরিবারের ব্যক্তিগত সম্পত্তি বৃদ্ধি হচ্ছে বলে অভিযোগ করেন সাংসদ গৌরব। বরাক উপত্যকার রাস্তাঘাট সিন্ডিকেটে জড়িত লোকজনের জন্য জরাজীর্ণ হয়ে পড়েছে বলে সভায় অভিযোগ করেন তিনি। তার মতে বরাক উপত্যকার বিজেপি নেতা মন্ত্রীরা সিন্ডিকেটের সঙ্গে জড়িত, তাই ওভারলোডেড ট্রাকগুলো রাস্তা এবং সেতু দিয়ে দৈনিক পার হচ্ছে, তাদের জন্যই ভেঙে পড়ছে বরাকের যোগাযোগ ব্যবস্থা। 2026 সালে আসামে কংগ্রেস সরকার গড়বে বলে দাবি করেন তিনি। আগামী নির্বাচনে কংগ্রেস দল বরাকে কমেও 10টি আসন পাবে বলে আশা প্রকাশ করেন গৌরব। তিনি কংগ্রেস কর্মীদের জনসাধারণের সঙ্গে যোগাযোগ আরও বৃদ্ধি করার নির্দেশও দেন। রাইজর দল তথা অখিল গগৈর সঙ্গে মিত্রতার প্রসঙ্গে তিনি বলেন, কংগ্রেস সব বিজেপি বিরোধী দলের সঙ্গে মিত্রতা করতে ইচ্ছুক, তবে মিত্রতা নিয়ে সভা বন্ধ কক্ষে ক্যামেরার বাইরে হওয়া উচিত। সঠিক সময়ে বিরোধী দলগুলোকে নিয়ে কংগ্রেস মিত্রতা প্রসঙ্গে আলোচনায় বসবে বলেও এদিন ইঙ্গিত দেন তিনি। জানকী বাজারের পর গৌরব গগৈর বুথ পর্যায়ের সভা আলগাপুর বাজারে অনুষ্ঠিত হয়। এখানেও জনসাধারণের উপস্থিতি লক্ষণীয় ছিল। তবে প্রদেশ সভাপতির তৃতীয় সভা আয়োজনে বেশ বেগ পেতে হয়েছে হাইলাকান্দি কংগ্রেসকে।
হাইলাকান্দি শহরের 3 নম্বর ওয়ার্ডের ঋষি অরবিন্দ হাই স্কুলের পাশে আয়োজিত সভায় লোক সমাগম এক সময় নগণ্য ছিল। সাংসদ গগৈ মঞ্চে ওঠার পরও একাধিক চেয়ার খালি ছিল। স্থানীয় কংগ্রেস কর্মীদের সভায় লোক সমাগম করাতে রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। এদিকে অনুষ্ঠানের পর গৌরব গগৈ হাইলাকান্দি শহরতলির বেসিক চৌরঙ্গিতে আয়োজিত এক জনসভাতে মুখ্য অতিথি হিসেবে ভাষণ প্রদান করে শাসক দল বিজেপির ক্ষুরধার সমালোচনা করেন। গগৈর সঙ্গে এই সভায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক বদরুল ইসলাম লস্কর, জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূইয়া, প্রাক্তন বিধায়ক আমিনুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, জল্পনার অবসান, 9 সেপ্টেম্বর আমির শাহীতে শুরু এশিয়া কাপ, মুখোমুখি হওয়ার সম্ভাবনা ভারত পাকিস্তানের। পহেলগাঁও হামলার পর এশিয়া কাপ নিয়ে যে অনিশ্চয়তা দেখা দিয়েছিল তা কেটেছে ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসি বার্ষিক সাধারণ সভায়। শুক্রবার এই সিদ্ধান্তের পর শনিবার এসিসি চেয়ারম্যান মহসিন নকভি সমাজ মাধ্যমে জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরশাহিতে 9 সেপ্টেম্বর শুরু হবে প্রতিযোগিতা। এসিসি সূত্রের খবর, ভারত পাকিস্তান রয়েছে একই গ্রুপে। গ্রুপ পর্বে ভারত পাকিস্তান মুখোমুখি হবে 14 সেপ্টেম্বর। ভারত পাকিস্তান দুই দল সুপার ফোরে খেলার যোগ্যতা অর্জন করতে পারলে সেই ম্যাচ হবে 21 সেপ্টেম্বর। আবার দুই দলের দেখা হতে পারে ফাইনালেও। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ, হংকং, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান, মোট 8টি দলকে নিয়ে হবে এশিয়া কাপ। 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত টি-20 ফরম্যাটে চলবে প্রতিযোগিতা। গোটা প্রতিযোগিতাই হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। শনিবার নকভি সমাজ মাধ্যমে লিখেছেন, আমি আনন্দের সঙ্গে পুরুষদের এশিয়া কাপের তারিখ নিশ্চিত করছি। 2025 সালের এশিয়া কাপ সংযুক্ত আরব আমিরশাহিতে হবে 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে গুরুত্বপূর্ণ এই প্রতিযোগিতা। আমরা ক্রিকেটের এক দুর্দান্ত প্রদর্শনীর জন্য অপেক্ষা করছি। প্রতিযোগিতার বিস্তারিত সূচি শীঘ্রই প্রকাশিত হবে। ক্রিকেট সংক্রান্ত ওয়েবসাইট ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়া কাপের ম্যাচগুলি হতে পারে দুবাই এবং আবুধাবিতে। 8টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। গ্রুপের খেলা ছাড়াও সুপার ফোর পর্বে এবং ফাইনালে দেখা হতে পারে ভারত পাকিস্তানের। প্রতিযোগিতায় মোট 19টি ম্যাচ হবে। এদিকে এসিসি সূত্রের খবর, এক গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, ওমান। অন্যদিকে বি গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, হংকং। গ্রুপ পর্বে ভারত পাকিস্তান ম্যাচ হবে 14 সেপ্টেম্বর। এছাড়া 10 সেপ্টেম্বর ভারত আমিরশাহী এবং 19 সেপ্টেম্বর ভারত ওমান ম্যাচ হবে। ভারত এবং পাকিস্তান দুদলই সুপার ফোরের যোগ্যতা অর্জন করলে সেই ম্যাচ হবে 21 সেপ্টেম্বর। ফাইনাল হবে সেপ্টেম্বরের শেষ রবিবার। প্রসঙ্গত, পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে সব সম্পর্কই বন্ধ।
স্বাভাবিকভাবে ক্রিকেটীয় সম্পর্ক কোন খাতে বইবে সেটা এখনও স্পষ্ট নয়। প্রথমে শোনা গিয়েছিল 24 জুলাই ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকে যোগ দিতে চাইছে না বিসিসিআই। পরে অবশ্য অনলাইনে এই মিটিংয়ে যোগ দেন বিসিসিআই এর প্রতিনিধি। স্বাভাবিকভাবে ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখায় বিসিসিআই আদৌ কতটা রাজি হবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ সম্প্রতি লিজেন্ডস লিগে ভারত পাক ম্যাচ বাতিল হয়েছে, তার আগে ম্যাচ নিয়ে সমালোচনাও কম হয়নি। এই পরিস্থিতিতে ভারত পাক ম্যাচের ভবিষ্যৎ কি হয় সেদিকে চোখ থাকবে সবার। পরবর্তী খবর, কাটিগড়া শিবনগরের জাতীয় সড়কের সেতুর পিলারের নিচে বিশাল গহ্বর, বরাকের জন্য অশনি সংকেত। ফের কাটিগড়া তথা পুরো বরাক উপত্যকার যোগাযোগের ক্ষেত্রে এক অশনি সংকেত। সবেমাত্র গেমন সেতু দিয়ে মালবাহী ট্রাক চলাচল শুরু হয়েছে। ভাঙ্গারপাড়ের বেইলি সেতুও দু একদিনের মধ্যে হয়তো চালু হয়ে যাবে। এমতাবস্থায় বড় দুঃসংবাদটি আসছে কাটিগড়ার 6 নম্বর জাতীয় সড়কের শিবনগর এলাকা থেকে। শিবনগরের পুরনো এমবি গেটের পাশে জাতীয় সড়কে একটি আরসিসি সেতুর নিচের তিনটি পিলারের মধ্যে দুইটি পিলারের নিচের মাটি পাথর সরে গিয়ে বিরাট গহ্বরের সৃষ্টি হয়েছে। আপাত দৃষ্টিতে দেখলে কিছুই মনে হবে না, কিন্তু মূলত মাত্র একটি পিলারের উপর শূন্যে ভেসে রয়েছে প্রায় 40 মিটার দৈর্ঘ্য আরসিসি সেতুটি। আর এই ভয়াবহ অবস্থায় গত 3-4 বছর ধরে সেতুর উপর দিয়ে ক্রমাগত চলছে ভারী যানবাহন। যেদিকের পিলারের নিচের পাথর মাটি সরে গিয়ে গহ্বরের সৃষ্টি হয়েছে, সেই জায়গার উপরে সেতুটির এক পাশ ইতিমধ্যেই কিছুটা নিচে নেমে গেছে। এছাড়াও এক জায়গায় সেতু ও জাতীয় সড়কের জয়েন্টে একটি ছোট ফাটলও ইতিমধ্যে দেখা গেছে বলে জানিয়েছেন এলাকাবাসী। এই সেতুর পাশে থাকা বাড়িঘরগুলিও ক্রমাগত ভাঙ্গনের ফলে তলিয়ে যাচ্ছে। চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, গেমন কিংবা হারাং সেতু কিছুদিন বন্ধ থাকলেও বিকল্প সড়ক দিয়ে ছোট যানবাহন ও সামগ্রী বরাকের বিভিন্ন জায়গায় পৌঁছানোর ব্যবস্থা আছে। কিন্তু শিবনগরের এই সেতুটি ভেঙে গেলে দ্বিতীয় কোনো উপায় থাকবে না মানুষ কিংবা সামগ্রী পারাপারের। আগে যখন এমবি গেট এখানে ছিল তখন বেশ কয়েকটি স্ট্রিট লাইট লাগানো ছিল সেতুটির দুই পাশে, কিন্তু গত 3 বছর থেকে জায়গাটি প্রায় জনশূন্য অবস্থায় রয়েছে। স্থানীয় ওয়ার্ড সদস্য রুবেল বৈষ্ণব জানিয়েছেন, গত 3-4 বছর ধরে ক্রমাগত পিলারের নিচের মাটি পাথর সরে যাওয়ার ফলে প্রকাণ্ড গহ্বরের সৃষ্টি হয়েছে। রুবেল জানান, বাদিকের প্রায় 6টি গ্রাম সহ জালালপুর চা বাগানের জল এই সেতুর নিচ দিয়ে এসে গুমরা নদীতে পড়ে। এই সেতুটি এখন বন্ধ করারও কোনো উপায় নেই। জলের প্রবাহ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব নয়। সেতুটি এখানে দেখেই সংস্কার করতে হবে। সেতুর ঠিক বাঁ পাশের জায়গায় বাড়ি তৈরি করে থাকা দিনমজুর দ্বিজেন্দ্রনাথ জানান, সেতুটির পিলারের নিচে বড় গহ্বর সৃষ্টি হবার পর উপর থেকে জল এসে ওই জায়গায় ধাক্কা খেয়ে তার বাড়িতে যাওয়ার পথ প্রায় ভেঙে ফেলেছে। আরও কদিন এমনভাবে চললে তিনি তার নিজের ঘরে ঢুকতে পারবেন না।
তাই বিষয়টির দিকে নজর দিতে কাতর আবেদন জানিয়েছেন দ্বিজেন্দ্রনাথ। সামগ্রিকভাবে পূর্তসহ এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ সত্বর এই সেতুটির ব্যাপারে সিদ্ধান্ত না নিলে যে কোনো সময় ফের বন্ধ হয়ে যেতে পারে বরাক উপত্যকার লাইফলাইন হিসেবে পরিচিত 6 নম্বর জাতীয় সড়ক। তবে এনএইচআইডিসিএল এর এক কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি তাদের নজরে রয়েছে, কিছুদিনের মধ্যেই ব্যবস্থা নেওয়া হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।